বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেছেন, উনিশশো একাত্তর আর রাজনৈতিক বৈধতার একমাত্র মাপকাঠি হবে না। তিনি বলেছেন, একাত্তর থাকবে ইতিহাসে, রাষ্ট্রের ভিত্তি ও নীতি হিসেবে তা সম্মানিত হবে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা তার পোস্টে লেখেন, আমরা আগেও বলেছি, চব্বিশ আসলে একাত্তরেরই ধারাবাহিকতা। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের যে আকাঙ্ক্ষা ছিল, সমতা, মর্যাদা ও ন্যায় বিচার, তা নতুন করে নিশ্চিত হয়েছে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক অভ্যুত্থানের মধ্য দিয়ে। নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে মুজিববাদ নিয়েও মন্তব্য করেন। তিনি লেখেন, মুজিববাদ উনিশশো একাত্তরকে ভারতীয় বয়ানের সঙ্গে মেলানোর চেষ্টা করেছিল, যা জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সেই বয়ান ভেঙে দিয়ে দেশকে একনায়কতন্ত্র, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ করেছে। নাহিদ ইসলাম পুরনো রাজনৈতিক বিভাজন ফিরিয়ে আনার বিরুদ্ধে সতর্ক করে দেন। তিনি লেখেন, এখন যারা একাত্তরের পক্ষে বা বিপক্ষে এ পুরনো রাজনৈতিক বিভাজন ফিরিয়ে আনতে চাইছে, তারা দেশকে সেকেলে কাঠামোয় টেনে নিচ্ছে। তিনি একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির কথা বলেন, যা দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান থেকে উদ্ভূত মূল্যবোধের ওপর ভিত্তি করে গড়ে উঠবে। তিনি আরও বলেন, একাত্তর থাকবে ইতিহাসে, যেমন সাতচল্লিশের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, কিন্তু তার রাজনৈতিক বৈধতার একমাত্র মাপকাঠি হবে না। নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেন, দু হাজার চব্বিশ সালের আন্দোলন কোনো প্রতিশোধের লড়াই ছিল না, বরং এটি জাতীয় ঐক্য ও সংহতির একটি মঞ্চ। তিনি লেখেন, যারা এটিকে প্রতিশোধের হাতিয়ার বানাতে চায়, তারা এর প্রকৃত চেতনা বিকৃত করছে। তিনি সতর্ক করে দেন যে পুরনো আদর্শিক দ্বন্দ্বে ফিরে গেলে দু হাজার চব্বিশ সালের আন্দোলনের মূল্য হারিয়ে যাবে। নাহিদ ইসলামের এই মন্তব্য দেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনি কি তার একাত্তর বনাম চব্বিশ তত্ত্বের সঙ্গে একমত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, ছাত্র আন্দোলন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।